আমার কাছে এখন হচ্ছে দুই টাইপের ব্রেড আছে অল টাইমের, একটা হচ্ছে হানিকম্বো আর একটা হচ্ছে ফ্রুট বান। তো দুইটার হচ্ছে ডেট দেখে নিচ্ছি। অবশ্যই আপনারা খাওয়ার আগে ডেটটা দেখে নেবেন, কারণ এগুলোর ডেট কিন্তু খুব একটা বেশি দিন থাকে না। ফ্রুট বানের হচ্ছে দাম হচ্ছে বিশ টাকা আর হানি কম্বোর দাম হচ্ছে পনেরো টাকা অল টাইমের। এছাড়াও আরও অনেক ব্রেড আছে, সেগুলোও যদি আপনারা চান তাহলে আমি আপনাদেরকে খেয়ে জানাবো। তো হানি কম্বোটা হচ্ছে ঠিক এরকম দেখতে, অনেক নরম আর একটু ভিজা ভিজা টাইপের, আর খেতে কিন্তু বেশ মজার, হালকা মিষ্টি, খেতে বেশ ভালো। এবার আসি হচ্ছে ফ্রুট বানা। এটার সামনে যদিও অনেক ফলের ছবি, কিন্তু ভিতরে জাস্ট হচ্ছে নারিকেল দেয়া। এই যে যদি আপনারা একটু দেখেন, যাদের হচ্ছে নারিকেল ভালো লাগে তাদের কাছে খুবই ভালো লাগবে। এই যে ভিতরে কিন্তু বেশ ভালো রকমের হচ্ছে নারিকেল দেয়া, আর নারিকেল খেতে যাদের ভালো লাগে তাদের তো ভালো লাগবে। আমার কাছে ভালোই লাগছে, কারণ আমার নারিকেল অনেক ফেভারিট। যদি আপনাদের একটু খুলে দেখাই, এই যে দেখেন, এই পরিমাণ হচ্ছে মানে নারিকেল দেয়া আর কি। এখন টেস্ট নিয়ে যদি বলি, আমার কাছে দুইটাই আসলে ভালো লাগছে, দুইটা আসলে দুই রকম টেস্ট, সো কোনোটাকে আমি খারাপ বলতে পারবো না। কিন্তু আমার কাছে যেটা বেশি ভালো লাগছে সেটা হচ্ছে হানি কম্বোটা আমার কাছে বেশি ভালো লাগছে। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।